সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।
মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, 3 মাস ওর বয়স। মানে ভাই, এই 3 মাসে মানে আমার বাচ্চাটার আমি 30 মিনিট কোলে নিতে পারি নাই। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারি নাই। আমার থেকে বেশি ব্লেসড এই ক্ষেত্রে কাউরে দেখি না। ফার্স্ট অফ অল আমার পরিবার, আমরা 6 ভাই বোন, আমি সবার ছোট। আমার বড় ভাই উনি বাংলাদেশের একটা বিখ্যাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশ খুবই নাম করা একটা মসজিদের খতিব।
আচ্ছা।
এবং উনি একই ধারায় মাদ্রাসায় পড়াশোনা শেষ করে বোর্ড স্ট্যান্ড করেছেন, দেন আবার কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা শেষ করে উনি গোল্ড মেডেল পেয়েছেন এবং পিএইচডি কমপ্লিট করেছেন ওখানে। আমার পরের ভাই সেও জগন্নাথ ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট। আমার বোন সে টিচার, সেও ইন্টারে মাদ্রাসায় সারা বাংলাদেশে মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছিল। আমার আব্বা ছিলেন আমার কমিউনিটির, আমার জেলার খুবই সম্মানিত একজন আলেম।
আচ্ছা।
আমাদের ভালো লাগার যেটা হলো, আমরা সবসময় বলি যে আমার আব্বা হচ্ছে শরীফ মাওলানা আব্দুল হাদি, আমার পুরো উপজেলা হাদি হুজুর বললেই সবাই চেনে।
আচ্ছা।
এবং আব্বার নামটা আমার নাম এখন পরিচিত হয়ে গেছে। আমার নামটা ছিল ওসমান বিন হাদি।
আচ্ছা।
তো এই যে সবাই এখন হাদি বলেই আমাকে চেনে, মেনলি হাদি আমার আব্বার নাম। তো এটা আমার জন্য খুব আনন্দেরও। এই জন্য এমনি দেখবেন যে আমার যারা আগে চেনে, আমার ফ্রেন্ডরা ওসমান নামে ডাকে, আর শেষে এখন লাস্ট নেম হিসাবে সবাই হাদি ডাকে। মানে এই জন্য বলা যে এই ইনসাফের যে ধারণাটা এবং যা মুখে বলি সেটারে ধারণ করা বা যা ধারণ করি সেটা কোনো ভয়ভীতি ছাড়া বলে ফেলায়, পুরো জার্নিটা আমার আব্বার কাছ থেকে এসেছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা ভাই বোন অলমোস্ট সবাই এরকম একদম। মানে ইভেন আমার এটা অনেকে ওই যে আমাকে একবার বরিশালে একটা আমি তখন আমি নাগরিক কমিটিতে ছিলাম এনসিপি হওয়ার আগে, তো বরিশালে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমাকে প্রায় 10 থেকে 12টা নাম্বার থেকে হুমকি দেওয়া হলো। নির্বাচনে দাঁড়িয়েছি, লিফলেটটা দিয়ে সালাম দিয়ে, কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? আমি বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম যে এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা 8-এর ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি বলি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাজ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই, সমস্যা নাই তো। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে, হ্যাঁ বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ব ভাঙতে হবে। উঠেই সে বলল তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস, ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আজও কানে ভাসে সেই কথাগুলো।
আমি ক্ষুদিরাম দেখি নাই, আমি আজাদ দেখি নাই, আমি হাদিকে দেখেছি। হাদি ছিল একটি বিপ্লব। আমি বলতাম হাদি হচ্ছে এই যুগের সাকা চৌধুরী। এখন তোদের বলতেছি, যারা মেরেছিস, তোরা কি ভেবেছিস হাদি শেষ? নো, একটা হাদিকে গুলি করছস, 1 লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে। ওসমান হাদি শেষ হয় নাই, ঘরে ঘরে লক্ষ কোটি হাদি তৈরি হয়েছে। জুলাই শেষ হয়নি, জুলাই সেদিন পর্যন্ত শেষ হবে না। ভারতের আধিপত্যবাদ শেষ হবে আমাদের দেশের ওপর থেকে, সেদিন জুলাই শেষ হবে। আমাদের আরো কিছু অকুতোভয় সৈনিক আছে, হাসনাত আছে, সার্জিস আছে, আসিফ আছে, এদের একজনের গায়ে যেন আঁচ না লাগে। আল্লাহ হাদিকে নিয়ে গেছে, হাদি দেখিয়ে দিয়ে গেছে ড্যাম কেয়ার কাকে বলে। বাট প্লিজ, বাংলাদেশের জন্য তোমরা ড্যাম কেয়ার থাকবা না।
এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় আমায় তুলে দে।
শহীদ ওসমান বিন হাদির স্বপ্ন ছিল সংসদে যাওয়ার, স্বপ্ন ছিল ঢাকা ৮ আসনের ভালোবাসা পাওয়ার। কিন্তু সে সংসদে গেছে ঠিকই, সংসদ ভবনেই তার চিরজীবনের বাড়ি বানিয়েছে সংসদে। এবং শুধু ঢাকা ৮ আসনের মানুষের ভালোবাসায় না, সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা পাইছে। তার জানাজার মধ্যে লাখ লাখ মানুষ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে শেষবারের মতো হাদিকে দেখতে গেছে। শুধু ঢাকা ৮ আসনের মানুষের ভালোবাসায় না, সে সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা পাইছে। আর তার একটা ইচ্ছা অপূরণ রয়ে গেছে, যে সে চেয়েছিল ঢাকা ৮ আসনকে দুর্নীতিমুক্ত করতে। শুধু এই দুর্নীতিমুক্ত করতে পারল না, কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে দুর্নীতি একবার শুরু হয়েছে, এটা আর শেষ হওয়া নাই। তাই যারাই চেষ্টা করে দুর্নীতির বদ্ধ করতে বা দুর্নীতিটাকে শেষ করে দিতে, তাদেরকেই শহীদ হতে হয়, কারণ দেশের জন্য জীবন দিতে হয়। কিন্তু এই দুর্নীতিবাজদেরকে আর সরকার গ্রেপ্তার করতে পারে না, এই সন্ত্রাসীদেরকেই বাংলাদেশ সরকার আর গ্রেপ্তার করতে পারে না। তারা সহজ সরল মানুষগুলাকে হত্যা করে নির্বিঘ্নে বিদেশে পালিয়ে যায়, বাংলাদেশের অর্থ সম্পদ পাচার করে ফেলে বিদেশে। তারা কখনোই ধরার ছোঁয়ার আওতায় আসে না।
কিছুদিন এই হাদির বিষয়গুলো আলোচনায় থাকবে, কারণ বাংলাদেশের সিচুয়েশন এমনই, কিছু একটা ঘটনা ঘটলে এই ঘটনাটা বেশ কয়েকদিন আলোচনায় থাকে, তারপরে নতুন এক কোনো ঘটনা ঘটলে এই পুরাতন ঘটনা বা আলোচনা আর থাকে না। তো শহীদ উসমান বিন হাদির আলোচনাটা বেশি দিন থাকবে না, এটা বাংলাদেশের কালচার।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা বা কেউ পদত্যাগ করবে না। যতদিন পর্যন্ত নির্বাচিত হয়ে নতুন সরকার না আসে ততদিন তারা বহাল থাকবে, কারণ তারা হচ্ছে নির্লজ্জ। যেই স্বরাষ্ট্র উপদেষ্টা একজন আসামিকে ধরতে 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে, তাহলে তারা কতটা দুর্বল। তারা এই ক্ষমতার চেয়ারটা ধরে রাখবে শেষ পর্যন্ত, তবু ক্ষমতা ছাড়বে না, নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করবে না। কারণ একজন হাদিকে হত্যা করে হত্যাকারীরা কিভাবে ইন্ডিয়াতে পালিয়ে যায়, কতটা দুর্বল হলে বাংলাদেশের আইনের ফাঁক দিয়ে সন্ত্রাসীরা পালিয়ে যেতে পারে।
হবে আমাদের এক নাম্বার দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে।
হত্যাকারী এবং পরিকল্পনাকারী কাউকে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করতে পারবে না, কারণ যারা হত্যা করেছে তারা নতুন হত্যা করে না, তারা পুরাতন আসামি, তাদেরকে ছাড়িয়ে এনেছে উপর লেভেলের নেতারা। এই হাদিকে হত্যা করার জন্য তাদেরকে জেলখানা থেকে ছাড়িয়ে এনেছে, জামিনে এনেছে উপর লেভেলের নেতারা, যেন হাদিকে সরিয়ে দেওয়া হয়। তাহলে কিভাবে তারা গ্রেপ্তার করবে?
3 নাম্বার দাবি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে।
আর বাংলাদেশের যে কটা রাজনৈতিক দল আছে, জামাত কন, বিএনপি কন, আগের আওয়ামী লীগ কন, সব কটা হচ্ছে এই ইন্ডিয়ার পাঁচাটা দালাল। দেখবেন ক্ষমতায় আসার জন্য অনেককে পাচারতেছে, আর ক্ষমতায় থাকার জন্য আগের তারা পাচাইটা গেছে এই ইন্ডিয়ার, এই নরেন্দ্র মোদীর। শহীদ উসমান বিন হাদির স্বপ্ন ছিল সংসদে যাওয়ার, স্বপ্ন ছিল ঢাকা ৮ আসনের ভালোবাসা পাওয়ার, কিন্তু সে সংসদে গেছে ঠিকই, সংসদ ভবনেই তার চিরজীবনের বাড়ি বানিয়েছে সংসদে।
এবং শুধু ঢাকা ৮ আসনের মানুষের ভালোবাসায় না, সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা পাইছে। তার জানাজার মধ্যে লাখ লাখ মানুষ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে শেষবারের মতো হাদিকে দেখতে গেছে। শুধু ঢাকা ৮ আসনের মানুষের ভালোবাসায় না, সে সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা পাইছে। আর তার একটা ইচ্ছা অপূরণ রয়ে গেছে যে সে চেয়েছিল ঢাকা ৮ আসনকে দুর্নীতিমুক্ত করতে। শুধু এই দুর্নীতিমুক্ত করতে পারল না, কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে দুর্নীতি একবার শুরু হয়েছে, এটা আর শেষ হওয়া নাই। তাই যারাই চেষ্টা করে দুর্নীতির বদ্ধ করতে বা দুর্নীতিটাকে শেষ করে দিতে, তাদেরকেই শহীদ হতে হয়, কারণ দেশের জন্য জীবন দিতে হয়। কিন্তু এই দুর্নীতিবাজদেরকে আর সরকার গ্রেপ্তার করতে পারে না, এই সন্ত্রাসীদেরকেই বাংলাদেশ সরকার আর গ্রেপ্তার করতে পারে না। তারা সহজ সরল মানুষগুলাকে হত্যা করে নির্বিঘ্নে বিদেশে পালিয়ে যায়, বাংলাদেশের অর্থ সম্পদ পাচার করে ফেলে বিদেশে। তারা কখনোই ধরার ছোঁয়ার আওতায় আসে না। কিছুদিন এই হাদির বিষয়গুলো আলোচনায় থাকবে, কারণ বাংলাদেশের সিচুয়েশন এমনই, কিছু একটা ঘটনা ঘটলে এই ঘটনাটা বেশ কয়েকদিন আলোচনায় থাকে, তারপরে নতুন এক কোনো ঘটনা ঘটলে এই পুরাতন ঘটনা বা আলোচনা আর থাকে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি মুহাম্মদ ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, 20 কোটি মানুষের ছোট্ট একটা দেশ, আল্লাহ তাওহীদের এই জমিনকে, আল্লাহ বাংলাদেশের ইসলাম ও মুসলমানকে, আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনি কিয়ামত পর্যন্ত স্বাধীন রাখেন। আল্লাহ আমাদের সার্বভৌমত্বকে অটুট রাখেন। আল্লাহ, জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যত ভাই বোন, আমাদের বন্ধু শহীদ হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।